আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে আমরা একটি ইট ভাটা ঘুরিয়ে দেখাচ্ছি। সেখানে হলো এটার মূলত আপনাদেরকে আগে দেখিয়ে নিই, এটা এখনও চালু আছে। এখানে সাধারণত আমরা কেন বলে থাকি আপনাদেরকে যে একটি পোড়া ইটের তুলনায় আপনার সাধারণত আমরা যেই মেশিনে যে আমরা ইটগুলো বানিয়ে থাকি সাধারণত, যেটাকে আমরা বলি যে Concrete, Concrete Hollow Block আছে, event same thing like অ্যাজোজল ইট, অ্যাজোজল ইট, বাট ওটাও আপনার Concrete এর তৈরি। সেটা হলো আপনার Solid Brick কিংবা Solid Block, যেটা আপনি বলেন না কেন। আর এই যে পোড়া ইটগুলো সাধারণত আমরা জানি যে এগুলোতে দুই তিনটা নাম্বার হয়, যেরকম এক নাম্বার হয়, দুই নাম্বার হয়, পিকেট হয়। এটা মূলত আসলে ডিপেন্ড করে হলো আপনার সাইজ, কোয়ালিটি, সৌন্দর্য এই জিনিসটার উপরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখানে যেটা হলো, এটা হলো একদম কাঁচা, এটা এখন ঢুকানো হচ্ছে। মূলত এটাকে বাটার ভিতরে নেওয়া হবে এবং এটাকে পোড়ানো হবে। আর যে জিনিসটা হলো, এখানে যেই ইটগুলো আমরা দেখি, একটা জিনিস আমি আপনাদেরকে বোঝাই, মেশিন একটা শেপ হয়ে থাকে, ওটার একটা আকার থাকে, একটা সাইজ থাকে, একটা চাপশক্তি ক্ষমতা থাকে। যেরকম ধরেন এইটটা সম্ভবত দুই নাম্বার, দুই নাম্বার ইটই তো না? হ্যাঁ, আচ্ছা, এটা যেহেতু দুই নাম্বার ইট, এটা সম্পর্কে কিন্তু আমার নলেজ কম, যেটা আমি আপনাকে বলতেছি নলেজ কোনটা কম, কোনটা এক নাম্বার, কোনটা দুই নাম্বার, কোনটা পিকেট। পিকেট সাধারণত হয়ে থাকে ভাঙা যেগুলো টুকরা হয়, ওই ইটগুলো। একটা এক নাম্বার ইট বাইর করেন তো, এটা হবে না, এটা না।
না, এক নাম্বার না, এগুলো দুই নাম্বার। এই জায়গায় যা আছে সব দুই নাম্বার।
হ্যাঁ, এই ইটগুলোর আপনি একটা জিনিস দেখেন, ধরেন আপনি, আমরা কেন বলে থাকি যে আপনার Concrete Block কিংবা Hollow Block কিংবা Solid Block, এই ইটগুলোর একটু ফ্রেশ আনেন, ফ্রেশ লাগবে।
হয় যে
হ্যাঁ, এটা এক নম্বর ইট, এই যে এটা। কারণ কেন বলে থাকি, এই যে দেখেন আপনার এই একটা ইট, একটা ইট আপনার যখন আপনি এই ইটটা দিয়ে আপনি দেওয়াল করবেন কিংবা গাঁথনি করবেন, তখন এখানে আপনার মশলা বেশি লাগবে। আপনি একটা সাইড যদি আপনি এটা মিলান একটা দেওয়াল করার জন্য, কথার কথা উদাহরণ, আমরা কয়েকটা ইট আপনাদেরকে আমরা একটু দেখাতে পারি, এটা জাস্ট আপনাদের বোঝার স্বার্থে। আচ্ছা রাকিব, এই জায়গায় তিন চারটা ইট একটু সোজা করো তো, একটা সাইড সোজা করো যে কোনো। আপনি একটা জিনিস দেখেন, আমরা ইটগুলোকে সোজা করার চেষ্টা করতেছি যেরকম সাধারণত। হ্যাঁ, এটার উপরে আরেকটা ইট নেন, হ্যাঁ আরেকটা ইট, হ্যাঁ একটু উপরে দেন। হ্যাঁ, সাধারণত ঢালাইটা যেভাবে ইয়ে কি বলে দেওয়ালটা যেভাবে হয়ে থাকে, যদি মনে করেন আপনার এখানে আমি দেখেন যে আর দিয়েন না, হ্যাঁ এখানে ধরেন আমি এইটা জাস্ট আপনাদেরকে একটা স্যাম্পল দেখাচ্ছি।
লাগবে না।
ধরেন আমি এইটাকে এখানে সমান করলাম, আপনি খেয়াল করেন গ্যাপ বেশি কম, এই যে কম বেশি, এটা দেখতেছেন, এটার গ্যাপ একটার সাথে একটার কোনো প্রকার কোনো ইয়ে নাই। যেরকম সাপোজ একটা জিনিস দেখেন, এগুলো কিন্তু দুই, এটা কয় নাম্বার ইট? দুই নাম্বার না? আচ্ছা, যেরকম হলো আপনি কিন্তু এই পাশটা কিন্তু সোজা সমান করলাম, আপনি খেয়াল করেন এই পাশটা মোটামুটি সমান করলাম, ওই পাশটা কিন্তু আপনি যদি দেখেন এই পাশটার কোনো মিল নাই, এই পাশটা একদম টোটালি দুই রকম। দ্বিতীয়ত গ্যাপ যেটা আপনারা দেখলেন এইটা, তো সাধারণত যে জিনিসটা হয়ে থাকে যে ইটের দুই তিনটা কোয়ালিটি হয়ে থাকে। আপনার এক নাম্বার এই যে এগুলো কাঁচা ইট নিয়ে যাচ্ছে, এগুলোকে আপনার পোড়ানো হবে, এক নাম্বার, দুই নাম্বার, তারপর হলো পিকেট, তারপর হলো এই যে এখানে যেরকম আপনার খোয়া থাকে, এই সাইডটা এখনও ছুটানো হয়নি, এই সাইডটা মূলত এখনও হিডে আছে, আপনারা দেখতেছেন যে এই সাইডটা এখনও হিডে আছে। আর যদি এই জায়গাটা আপনি ঠিক এই জায়গাটা যদি আপনি Concrete এর ব্লকগুলো ব্যবহার করেন, যদি সেম সলিড যেটা হয় সেটা যদি ব্যবহার করেন, একদম আপনার এক চুলও গ্যাপ থাকবে না, এক চুল পরিমাণে আপনার স্পেস থাকবে না। আর না থাকার কারণে আপনার এইটার চাইতে মশলা কিংবা আপনার যেটা হলো র ম্যাটেরিয়াল, এখানে যেরকম এই যে কাঁচা ইটগুলো নিয়ে যাচ্ছে, র ম্যাটেরিয়ালগুলো আপনার মশলা বলেন, সিমেন্ট, বালু, এই জিনিসগুলো আপনার অনেকটা পরিমাণে কম লেগে থাকে সাধারণত। আর অধিকাংশ আমরা দেখি কি, সাপোজ একটা জিনিস অনেকে বলে থাকে যে আসলে Concrete হলো ব্লকের তুলনায় হলো আপনার, এগুলো উঠে ফেলেন, হ্যাঁ, Concrete Hollow ব্লকের তুলনায় নাকি আপনার এইটা শক্তিশালী। এটা কেন আমরা বলে থাকি জানেন? সাধারণত বাপদাদার আমল থেকে আমরা ইটগুলো ব্যবহার করে আসতেছি, আর বর্তমান বাজারে একটা ইট চলে আসছে যেটা কিনা সিমেন্ট, বালু, কেমিক্যাল, পানি, এর দ্বারা পাথর গুঁড়ার দ্বারা মূলত ম্যানুফ্যাকচারিং হচ্ছে। তো এই জন্য সাধারণত আমরা এই জিনিসটা অ্যাকসেপ্ট করতে পারি না, কিংবা এটাকে আমরা আমাদের গ্রহণযোগ্য হিসাবে আমরা নিতেও পারি না। এটা না নিতে পারার এই অন্যতম কারণ থাকে। কিন্তু প্রযুক্তিগতভাবে যদি আপনারা দেখেন, বহির্বিশ্বে বহির্বিশ্বে সাধারণত এই ইটের কোনো চল নাই, প্রচলন নাই, এই ইট হয়ও না। সাধারণত আপনার Concrete দিয়েই বাড়ি হয়, Concrete এর দেওয়াল হয়, Block দিয়ে বাড়ি হয়, ইভেন ছাদ পর্যন্ত Block দিয়ে করে, কারণ একমাত্র তারা বাড়িটাকে ঠান্ডা রাখার জন্য, এরকম কিছু বিষয় থাকে। তো এই ভিডিওটা এখানেই রাখতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ। এটা কতদিন সময় লাগবে পোড়াইতে?
বেশি সময় লাগবে না।
এক সপ্তাহ? আচ্ছা, এইটা এক সপ্তাহ পর ঠিক এরকম হয়ে যাবে। তারপরে এখান থেকে বাছাই হবে কোনটা এক নাম্বার, কোনটা দুই নাম্বার, কোনটা পিকেট হবে, এরকম। তো আশা করি ইনশাআল্লাহ তাআলা দেখাতে পারলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।